সময়ের যদি কেউ গুরুত্ব দেয় না, মূল্য দেয় না, যেমন মনে করেন একজন যুবক, যুবকর তার জীবনের একটা মূল্য আছে। মানুষের মেইন লাইফ হইল গিয়া মাত্র বিশ বছর। প্রথমে এক থাকি বিশ বছর বয়স পর্যন্ত বাবার হোটেলতা হয়, বাবার ঘর খাইন, বুঝেন না দুনিয়া কিলা চলা তেমন বুঝেন না। একুশ থাকি লইয়া চল্লিশ পর্যন্ত মানুষের মেইন লাইফ। এই লাইফের ভিতরে যদি ছেলেটা জীবনে যদি কর্ম করিয়া নিজের হাতে যদি খাড়া, নিজের পায়ে খাড়া হইতে পারে, সেই ছেলেটাই যদি নিজের পালা একটা ব্যবসা জড়িত পারে, বাইরা গিয়া রুজি রোজগার যদি সেই ছেলেটা করতে পারে এবং তার জীবনের মূল্য আছে, এই সময়ের ভিতরে বালা বালা খাদ্যগুলা যদি খায়, নমাজ সময় মতো যদি বন্দা আদায় করি লাইতে পারে, জানিয়া রাখবা চল্লিশ বছরের ভিতরে, একুশ থেকে চল্লিশ বছরের ভিতরে তার মূল লাইফ হইল গিয়া আসল লাইফ। এর লাগে একজন মানুষে আরেকজন মানুষে হত্যা করলে ভারতের আইনত দণ্ডনীয়, তারে তিনশো দুই দ্বারা সাব্যস্ত করা হয়, বিশ বছরের সাজা দেওয়া হয়। বলে তুমি আর এক মানুষের লাইফ নষ্ট করলাই, তোমার ওলা লাইফ নষ্ট হইতো বিশ বছর সাজা ভোগ করতাই। এর লাগে মেইন মানুষের সময় হইল গিয়া একুশ থেকে চল্লিশ, এর ভিতরে যদি তাই মেহনত করিয়া জীবনটারে যদি খামো লাগাইতে পারেন, টেকা বানাইতে পারেন, তে জীবনে তার সুখী হইতে পারবা। ও সময় যদি ইবাদত করিয়া যদি আগুয়াইতে পারেন, গেইনার হইতে পারবা। একুশ থেকে চল্লিশের ভিতরে ইবাদত করি করি আগুয়াই গেলে একচল্লিশের হর থাকিয়ে আল্লাহ আল্লাহ করি করি বালা এক স্তর গিয়া পৌঁছে যাইবা, আল্লাহ আল্লাহ করিয়া বালা এক স্তর গিয়া পৌঁছে যাইবা গিয়া। এই চল্লিশের ভিতরে জোয়ানকির সময় ইবাদত নাই, রুজি রোজগার নাই, বালা খাদ্য নাই, মদ খাওয়া, জুয়া খেলা, বিভিন্ন আড্ডাত যাওয়া, লাইফ কন্ডেম বরবাদ। জীবনের যদি মূল্য তাই দেন না, সময়ের যদি গুরুত্ব দেন না, তার মেন সময় হলো গিয়া ওই সময়। আচ্ছা একটা উদাহরণ দেই, যেমন একটা ছেলের বিবাহের তার উপযুক্ত সময় বর্তমান সময় বিশ থেকে পঁচিশ মনে করক। এখন পঁচিশ হয়ে গেছে, বিবাহ দিছেন না বাপে বা টাইম করছেন না, খালি রুজি রোজগার ওর না ওর না, রুজি বাড়ক, রুজির লাইন ধরে হইয়া হইয়া তিরিশ তিরিশ হইয়া পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হইয়া চল্লিশ, এই পঁয়ত্রিশও যায় নাকি হকলে কোনো আর মেয়ে দিবনি কইছে, পঁয়ত্রিশ দেখিয়া হলে কোনো মেয়ে দিবনি, কিছু মানুষে বাঁচি দিবা না, কইবা না আর হবো সময় আলি গেছে, কইবা না। আমরা একদিন এক জামাই দেখাত গেছিলাম, বাক্কা আগর ঘটনা কইয়ার আজ থেকে সাত আট বছর আগর, গিয়া জামাই দেখে সারা খালি খানা খানি কইলা বয়স কত হইব, হেন কইতরা তিরিশ, হেন কইতরা পঁয়ত্রিশ, হেন কইতরা চল্লিশ, বুঝাইছে। ও জামাইর বনি জামাইরে কইলা বয়স কত, বনি জামাই কইলা পঁচিশ, বুঝাইছে। বনি জামাই কইছিল কত? পঁচিশ। কন্যার পক্ষ থাকি আরে আমরা লগর একজনে উঠিয়া কইলা দুই উল্টাই হবাজত নিলে কিতা বুঝো, মানে বায়ান্ন, বুঝাইছে। হেসে দেখা যায় কারেক্ট ই ভদ্র লোকের বায়ান্ন বয়স হয়ে গেছে।
বায়ান্ন বছর বয়স ও বিবাহের কথা ইয়াদ হয়েছে। এর আগে মানে ঘুম আসলেন না, সিদরাতুল মুনতাহা গ্যাস লাগি মনে হয়। জিজ্ঞাসা করলাম পরবর্তীতে, তাই অত দেরি করলা কেন, অত দেরি করলা কেন, এর আগে বিবাহ চিন্তাত গেল না কেন? এই একজন মোটামুটি গ্রাজুয়েট মানুষ, শিক্ষিত মানুষ, এই মানুষের ডিগ্রি পর্যন্ত করছেন, চাকরি চাকরি কইয়া চাকরি জীবনে পাইছেন না, কিন্তু তান ইমানের মধ্যে কমি আছে। ইমানটা দুর্বল থাকার কারণে তান জীবনে তান কি হইছেন, পিছনে পড়ছেন। রিজকের মালিক হইলা কি আল্লাহ, কিলা খাবাইব চিন্তা করি করি জীবনে তান বিবাহের দিকে অগ্রসর হইছেন না। আল্লাহর বান্দার ইমানের মধ্যে কমি আছে, ইকান তান জানেন না, তান দে আল্লাহ সৃষ্টি করছেন, রিজেক দিছেন, কম হোক বেশ হোক। যে মহিলা তান ঘরের মধ্যে আসবো তার রিজেক আল্লাহ রেডি করিয়া দিছে, কম হোক বেশ হোক, কিন্তু তাই ইকান জানেন না কোন ভাগ্যবতী কোন মহিলা যদি তার ভাগ্যে জীবনে যদি জুটি যায়, কোন মহিলা বালা গড় মহিলা যদি গিয়া কোন স্বামীর যদি দাঁড় লইলায় তার ভাগ্যে জুটি যায়, কোন মহিলার কারণে স্বামীর জিন্দগি উন্নত হয়ে যায়। ইলাও নাই কত গরিবর পরিবার বিয়া দিছন ফুড়ি এসে দেখা যায় ও ফুড়িও যেমনে গেল পরিবার জামাইর খালি দিনে দিনে খালি রুজি বাড়া শুরু হইছে গিয়া, উন্নত হওয়া শুরু হইছে, বাড়ি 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 হই গিয়া হইছে। ইলা হয় না চায়। এটা কিছু ভাগ্য লাগে, কিছু তকদির লাগে। রিজকের মালিক আল্লাহর, কিছু হইল গিয়ে তকদির লাগে। আল্লাহ যদি বালা তকদির যদি হই যায়, মানে তকদির তো পরিবর্তন হয়, মকদ্দর লেখা হয়ে গেছে কিন্তু এটা পরিবর্তন হয়। ও তাই খালি চাকরি কইয়া কইয়া বায়ান্ন আর হইত্রা পঁচিশ, বুঝতে পারছেন নি কি আল্লাহ তাই সময় মতো বিবাহ না করা মানুষ বাঁচিছেন না নি। এরা কইছেন দোয়া আল্লাহ বায়ান্ন না রে বা আমরার বুড়ির বয়স বিশ, কেউ দিব নি লা কই যায়। ঠিক তেমনি ভাবে মেয়ে সন্তানের বয়স যদি এইভাবে হয়, একটা মেয়ে সন্তানের বয়স মনে করো আঠারো থাকি বিশ বাইশ চব্বিশ বছর পর্যন্ত মেয়েটারে বিবাহ দিছ, দেখবা কোনো বাধা নাই। একটা মেয়ের যদি বয়স যদি আঠাশ ত্রিশ পার হয়ে যায়, এর তাকি যদি বয়স অতিক্রম করিলাই এই মেয়েটা উপযুক্ত একটা জায়গায় বিবাহ দিতে কষ্ট হইব। সময়ের গুরুত্ব দিতে লাগে বাবা, জীবনের একটা মূল্য আছে, দাম আছে। ঠিক তেমনি ভাবে আমার নবী যে ঘোষণা দিছন আসসালাতু আতাত, দয়া করিয়া দুনিয়ার খাস কর্মরে সরাইয়া আল্লাহকে ওয়াস্তে সময় মতো নমাজ খানান জীবনে আদায় করবা, দেখবা জীবন আপনার সুন্দর হইব, জীবনের ফায়দা মন পাইব, ফায়দা মন্দ হইব, রুজি রোজগারের মধ্যে আল্লাহ বরকত দিব। আগে আল্লাহর রাজি করার আপনার আমার চেষ্টা করতাম, যে আল্লাহ চিন্তা করতাম যে আল্লাহ আপনারে দিছে আমার দুনিয়াত দিছ, ও আল্লাহ ছোট কি বড় করদা, ও আল্লাহ আমাদের খাওয়াইতরাও, ও আল্লাহর আসমান সৃষ্টি করছেন, জমিন সৃষ্টি করছেন, যদি ও আল্লাহরে যদি ইয়াদ করি না, সবটা কি বড় নিমক হারামি করলাম আমি, সবটা কি বড় নিমক হারামি করলাম। বাবা আওলাদ রে ভালো ফালিয়া যখন বড় করলা, যেই দিন আওলাদে বাবারে দুঃখ দেওয়া আরম্ভ করে দিল, কষ্ট দেওয়া আরম্ভ করলো, বাবা দুঃখ কইবার জায়গা নাই, খালি আফসোস করেন, হায় রে হায়, আওলাদ রে ফালিয়া বড় করলাম, আজকে আওলাদে আমার কথা শুনে না। বাবার মন সেই আওলাদের উপর তেমন ভালো থাকে না। তা বল করছে দুঃখ যার কাছে গিয়ে কইতা নাই সরম, কিন্তু ভিতরে ভিতরে জ্বলে ফুয়ায় বড় ছাথা। ও যেন বাবার একটা মন দুঃখ, এই দুঃখের কারণে অভিশাপের কারণে আওলাদর জীবন কিন্তু অন্ধকার হয়ে যার গিয়া। ঠিক তেমনি ভাবে সৃষ্টিকর্তা স্রষ্টা যেই নাচন বাবা আল্লাহ, আল্লাহ আপনারে আমার খাওয়াইতরা চালাইতরা জমিনও ছাড়িয়া দিছন। আল্লাহ কইতা তোমার সীমিত একটা সময় দিয়া দিছি রে ও বন্দা, তুমি জমিনও চলো খাও, আমি মালিক রে সঙ্গে স্মরণ করো। যদি কোনো বন্দা আল্লাহর বিলকুল ইয়াদ করে না, স্মরণ করে না, আল্লাহর জাত বেদয়া যেই সময় ওই যাবা দুনিয়ার কোনো কিচ্ছু আপনার ধরা দিত নাই, রিজেক বরকত পাইতা নাই, কোন দিকে উন্নত হইতে পারতা নাই, জীবনটা আফসোস করে করে খান্দি খান্দি জীবন কাটাইবা, সারা জীবন কাজ কাম করিয়া মেহনত করিয়া খান্দি খান্দি জীবন কাটাইবা, আওলাদ ভালিয়া বড় করবা, পরে দেখবা আপনার আওলাদে খাবাইতো না, সারা জীবন আফসোস করিয়া খান্দি খান্দি জমিন থেকে বিদায় হইবা। কারণ আল্লাহর বন্দেগান, আল্লাহ যদি রাজি আপনার আমার করতাম পারেন, আল্লাহ বেদয় হয়ে গেলে দুনিয়ার জমিন কোনো শান্তি থাকতো নাই। এর লাগিয়া দেখুন জানি প্রত্যেক বাড়ির মালিক হল আসন, প্রত্যেক বাড়ির মালিক আসন কিয় গরুর, ছাগল, মুরুগ, হাঁস যেটাও ভালো কানা খানা মেকুর ওয়ালা ভালি নানি আমরা যেগুলা কিছু জন্তু বালি আমরা আমরা রে পাহারা দিত হেফাজত করা লাগিয়া। মেকুর বালি নবীজি বড় মায়া করছেন, হুরায়রা আরবিতে কোয়া হয় হুরায়রা, তে মেকুরে নবীজি বড় মায়া করছেন। আমরা দেশে একগুলো মানুষে বস্তাত ভরি না বাজার সারা মেকুর বালাই আছে। হাই রে হাই, বদুয়া লাগবো বুধবাইবা ফালাইবার সময় আছে। নবীজির সাহাবী তার নাম আসলো আব্দুল্লাহ ইবনে আমর, তার আসল নাম হইল একটা আবু হুরায়রা। নবীজি লকব দিছন বলে এখানে এই সাহাবী খুব বেশি মেকুরে মায়া করতাম। আল্লাহর রাসূল ওই সময় মেকুরের বাপ হইয়া লকব দিছন, এর লাগি আবু হুরায়রা যে সাহাবী এই অসংখ্য হাদিসের তেন রাবি বারবার হাদিসের আরম্ভ নিতান আন আবি হুরায়রা তাম। আবু হুরায়রা বেশি করিয়া মেকুরডে মায়া করার কারণে আল্লাহর রসুলে অত বেশি সুন্দর একটা লকব দিছেন আবু হুরায়রা রে। আল্লাহর বন্দেগান দেখুন জানি মায়া করিয়া মানুষে লকব দেয়। বাপনার বাড়ি ছোট একটা বাচ্চা যদি তাকে নাম আছে মনে করক মুসম্মতে তাহমিনা, সারা এগুরে মায়া করে খালি এগুরে মনি মনি ডাকিতরা ডাকইন না হয় মা মনি ডাকিতরা। ছোট ভাই এগু থাকলে এগুরে মনা ডাকিতরা, এগুর নাম আছে না নি মনে করক আসফাক সাদিক, জাফর সাদিক, তারে সারা ডাকুন মনা ইলা হয় না নি কেনে মায়াদারি ডাক নবীজি দিছেন মেকুরের বা মায়াদারি এক ডাক লাগাইতেন, তুমি মেকুরে মায়া করছো গতি।
আল্লাহর মন্দিরে এর লাগি মেকুর রে মায়া করার চেষ্টা করবে। সে একটা জন্তু আল্লাহর মখলুক, আপনার ঘরে থাকবো, ঘর পাহারা দিব, ঘরের বিভিন্ন জিনিসগুলা সাইয়া রাখবো। গরম মেকুর থাকলে দেখুন জানি ইঁদুর, বিভিন্ন পোকা মাকড়, বিভিন্ন তেল চড়া কোনো জিনিস এই ঘর তেমন থাকে না, হালকা পাতলা থাকলে সম্পূর্ণ দূর হয়ে যায় গিয়া। এর জন্য মেকুরে মায়া করার চেষ্টা করবা। বাচ্চা দিলাইছে লালন পালন করিয়া বড় করো, বেশি আপনারে সাতার তারে মানুষের আশ্রয় লাগাইয়া বড় হইয়া নিয়ে তারে এক জায়গাত নিয়ে ছাড়ো। বেশি বেশি সাতায় মানুষের আশ্রয় লাগাইয়া ছাড়ো। খসমা বাচ্চা ছাড়লা কুকুরে হামলাইয়া মারে, গাড়ি নের ফিসিয়া, এগুলো একটা বদুয়া লাগবে না? না বদুয়া লাগবে। আল্লাহর বন্দেগান এইভাবে আপনার মালিক আছে। গরু আমরা বালিয়ার, ছাগল বালিয়ার, গরুর গলাত আমরা দড়ি লাগাইয়া যাই। গরুয়ে বুঝে আমার গলার মধ্যে দড়ি আছে, মালিকে আমারে নিয়া জমিন নিয়া কুটি মারিয়া রাখি দে। গরুটা হাঁটি হাঁটি যায়, যখন মালিকে কুটি মারিয়া বান্ধিয়া রাখি দে, গরুয়ে বুঝে আমার একটা সীমা আছে, আমি আর সীমার বাড়া যাইতাম পারতাম না, আমার মালিকে আমারে বান্ধিয়া রাখি দিছ। কিন্তু বান্ধিয়া যদিও রাখছে, ছাড়িয়া দিছে না নি, গুড়ি গুড়ি গরুটা খাইতে পারে তো ছাগলে, কিন্তু টান মারি আর ফাজিল যাইতে পারে না, কারণ মালিকের কাছে তো শক্তি পাওয়ার মুঠ। আইবো আবার বেটায় রশির টান মারবো, গরু নিয়েও বান্ধিয়া রাখি দিব, ও তো শেষ না নি। তার কাছে সব পাওয়ার, মালিকের কাছে সব শক্তি। ঠিক তদ্রুপ আল্লাহ পাক রব্বুল আলামিন যে স্রষ্টা, যে খালিক ও মালিক বাবা আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনারে আমারে জমিন কিছু দিনের লাগি ছাড়িয়া দিছেন বাবা। যখন আল্লাহ টান মারবা, টানর লগে সব গিয়ে আল্লাহর দরবার হাজির হইতে লাগবো। ছাড়িয়া দিছেন আমরা কিছু দিনের লাগি। তাই আল্লাহর বন্দেগান দুই নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওয়াল জানাজাতু ইজা হাদারাত, তুমি তান জানাজা হাজির হই গেলে আর বেশ দেরি করিও না, জানাজা হাজির হই গেলে জলদি জলদি আদায় করিলাইও। সেই হাদিসের সরার মধ্যে লেখছুন ওয়াল জানাজাতু ইজা হাদারাত দি মুরাদ দুইটা, একটা হইল যে জানাজা দেরি করিও না, আরেক মানা লইছুন মানুষ মারা মারা যাওয়ার পরে বেশ দেরি করিও না, তুমি তান দাফন করিলাইও। এর লাগি আলি বগলে কইনানি বেশ দেরি করিও না রে বা, জলদি দফন করো, বেশ দেরি করিও না বালা, জলদি তুমি দফন করলে আর জানাজা হাজির হয়ে গেলে আর দেরি করিও না, জানাজা আদায় করে লইতা। ওয়াল জানাজাতু ইজা হাদারাত ওয়াল আইয়ামা ইজা ওয়াজাদতা লাহা কুফুয়া, ছেলে এবং মেয়ে উপযুক্ত হওয়ার লগে লগে বিবাহ দিলাইও। ইমাত আগে আনি লইছি, ছেলে মেয়ে উপযুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে তুমি তার কি করিও, দেরি করিও না, বিবাহ দিলাইও। এর জন্য আল্লাহর বন্দেগান দয়া করিয়া এই যে আমি তিনটা মাত নিয়ে আপনাদের সম্মুখে বিশেষ করিয়া আলোচনা করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন এই দুনিয়ার জমিনকে কায়েম করবা। আল্লাহ কোরআন ঘোষণা দিছেন, ইয়াউমা ইউনফাখু ফিস সুরি ফাতাতুনা আফওয়াজা। ইসরাফিলে যখন সিঙ্গার মধ্যে কি করবা, ফুঁক দিবা, এই দুনিয়া কি তৈব একদিন কায়েম হয়ে যাব। ইসরাফিলে সিঙ্গার মধ্যে ফুঁক দিবা, দুনিয়া কায়েম হইব, ধ্বংস হইব, সব কিন্তু তুমি তাই আমার কাছে হাজিরি দিবা। দাকাইকুল আখবার বিজিক্রিল জান্নাতি ওয়ান নার, সেই কিতাবের মধ্যে লেখছেন ইসরাফিলে ফুঁক দেওয়ার পরে কয়টা ফুঁক দিবাম, জখিরা মালুমাত সেই কিতাব লেখছেন প্রথমে ইসরাফিলে যখন ফুঁক দিবা, দেওয়ার সাথে সাথে দুনিয়ার সারা মানুষ বেহুশ বেকরার হয়ে যাবা, কেউ হুশ থাকতো না। জেলা একটা ভূমিকম্প দিলে মানুষ জড়াইয়া বেহুশ হইয়া খালি দৌড়ায়, ঠিক তেমনি ভাবে ইসরাফিলে প্রথম ফুঁক দেওয়ার পরে গোটা পৃথিবীর সারা মানুষ বেহুশ হয়ে যাইবা, হুশ ওলা যাইব, গর্ভধারিণী মহিলার পেটের সন্তান জন্ম হইব, মহিলা হলে কইতে পারতা নাই। এর জন্য আল্লাহর বন্দেগান কতটুকু পর্যন্ত মানুষের হুশ ডুলিয়া যাইব গিয়া। দুই নম্বর ফুঁক দিবা, সব মারা যাইবা, জানদার খাওয়ার দুনিয়ার জমিনের হইতা না। তিন নম্বরে যখন ফুঁক দেওয়াইব, দেওয়ার সঙ্গে সঙ্গে যে যে জায়গার মধ্যে কবরস্থ হইসলাম, যারে যেন খবর দেওয়া হইছিল, যে যে জায়গার মধ্যে আসলা বাবা সেই জায়গার তাকে উঠিবা। ও উঠতে সময় নবী যে ফরমান, এক এক গুরু মানুষ এক একটা সুরত লইয়া এক একটা গঠন লইয়া হাশরের ময়দানে উঠিবা। দাকাইকুল আখবার কিতাব আনছেন বারো গুরু মানুষের বারোটা আকার হইব, সুরত হইব। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমরার হক চাই এক গুরু মানুষ সম্পর্কে প্রথমে নবী যে সর্বপ্রথমে কইছেন আলা সুরাতিল কিরদা, এক গুরু মানুষ কবর তাকি উঠিবা, বানরের সুরত লইয়া উঠিবা। এক গুরু মানুষ কবর তাকি উঠিবা, মানুষের সুরত ধারণ করিয়া কবর বা শুইবা, কিন্তু কবর তাকি উঠিতে সময় বানরের সুরত। ইয়া রাসূলুল্লাহ, কোন কারণে কোন অপরাধে এরা কবর তাকি উঠিবা বানরের সুরত ধারণ করিয়া? আল্লাহর রাসূলে ফরমান, ও কারণে যারা জমিনের মধ্যে ফিতনা ফসাদ সৃষ্টি করতা, যারা জমিন ফিতনাকারী হইবা, দুইজন দিয়ে লাগা বাজা করা, দুই মহল্লা দিয়ে লাগা বাজা করা, দুই বাড়ি দিয়া ঝগড়া সৃষ্টি করা, এইভাবে যেন ফিতনা যেটা লাগানে ফিতনাকারী অকল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার হাজির হইবা, অটোমেটিক প্রমাণিত হই যাবে এরা জমিনের মধ্যে ফিতনাকারী আসলা, অটোমেটিক তাদের সুরতের মধ্যে পরিবর্তন হয়ে যাইব, অটোমেটিক পরিবর্তন হয়ে যাব, এরা ফিতনাকারী আসলা। যার কারণে এক নম্বর ভাইলা ফিতনা কিতাব তাকি লাগে, জবান তাকি লাগে, মুখ তাকি লাগে, গলা রানী মাত তাকি লাগে, মাতিমু আমি অনর মাত হন বাড়ির মাত বাড়ি, ও গ্রামর মাত হো গ্রাম, এইভাবে যে লাগা বাজা যেটা করা, এটার হওয়া হয়েছে চুগলি কথা করা, লুকাইয়া অনর খবর হন গিয়া হওয়া। নবীজে ফরমাইছেন লা ইয়াদখুলুনাল জান্নাতা কাত্তা, চুগলগুর যারা এরা জান্নাতের মধ্যে দাখিল ওইটা না, মানে এরা জান্নাত এরারে দেওয়া যাইত।
দুই নম্বরে এক গুরু মানুষ, দুই নম্বরে আর এক গুরু মানুষ। ইয়া রাসূলুল্লাহ কোন গুরু? নবীজি ফরমান এক গুরু মানুষ কবর তাকি উঠিবা, তাদের দাঁত অতি লম্বা লম্বা থাকবো, হাতির মতো লম্বা দাঁত লইয়া কবর তাকি উঠিবা। ইয়া রাসূলুল্লাহ কোন অপরাধে কোন গুনার কারণে? নবীজি ফরমান যারা জমিনের মধ্যে ফরর হক রে দাবিয়া খাইতাম, ফরর হক দাবিয়া খাই, ফরর হক রই যায়। যত বড় গুনাহ করুক না কেন বান্দার গুনাহ মাফ হইব, কিন্তু ফরর হক আল্লাহর যাতে মাফ দেন না। কিন্তু কারণ ইয়াদ আছে মালিকে যদি দাবি ছাড়ে না, আমরার দেশ কিছু কিছু জায়গা আছে কোন দোকানদারদের জিজ্ঞাসা করলাও বা তোমার থাড়িয়া খেলে খালি বলে মানছে খাই নিছে, ইলা কইলে মাঝে মাঝে বুঝা যায় মানছে খাওয়াই গুলো সাধারণ। হেনর গিয়া কইলা বলে আপনার দোকান কমজোরি বলি তা কইও না, দুই আর খাই নিছে, এখন আরে কারা মাল তুলতাম। আমরা কিছু মানুষের বদ অভ্যাস হয়ে গেছে, ও দোকানও সাত হাজার, এই দোকান শেষ যাই গিয়ে আরেক দোকান, হ দোকানও গিয়া সাত হাজার, কাপড়ের দোকানও পাঁচ হাজার, ফার্মেসি তারও দুই হাজার, দেওয়ার আর কোনো চিন্তা নাই। কিংবা তো বর্তমান বড় কঠিন জমানা, হিসাব মতে কোনো মানুষ বিপদগ্রস্ত হইলে গিয়া ঋণ খুঁজিলে আপনি পাইতা, দেনেওয়ালায় দিত ঋণ দিলে সওয়াব আছে। যতদিন টাকাটা অমুকের কাছে আমার টাকা থাকবো ততদিন একটা সওয়াবের অংশীদার হইবা। কিন্তু বর্তমান যুগে ঋণ দিলে আর আশা ছাড়াই দিতে আর লাইন নাই। বলা আছে না? কিছু জায়গা আছে ঋণ দিলে আর শেষ, দাবি ছাড়িয়া আইতা বেটাও দাঁড়াই দিলে হইতো না, ওরা দিয়ার দেবা হইতো না। তুমি নিজে খুঁজিলাতে মুখ কালা বানাই কইবে দিয়া। আরেকদিন কইলা বাবা পয়সা দিতে না আমার দিমু তো রবো খালি খুঁজো কিছু। আরেকদিন কইলা বাবা পয়সা দিতে না দিলে ফাললে লইলাই অত গলাও চলে। হয়তো আপনার এটা তিলা নাই, কিছু জায়গা তিলা হয়ে যায়, ঋণ নিলে আর ই চিন্তাও নাই দিতেন না না দোকানদারের ঋণ হইছে এগুন মারতানি না না ই খবরও নাই যে প্রায় দোকানদার হলে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ফানেওয়ালা ই দিতা ফাইতা যে খুঁজিয়ালেও নাই, ইবা দিয়ে আইন উলাইলা মানুষ মানুষের ভিতরে অতটুক পর্যন্ত মানে আইছে যে এটা পয়সা না দিলে কিচ্ছু না। হো যেন কইছিলাম যে আমি আমার মরার ঘটনা রইছে কইতাম উঠই না হৌ কইম আর শেষ আই গেছি গে সারা ফুরাইতে পারতাম না বিষয়। ই বারো গুলো ফুরাইন লাগলে দুই আড়াই ঘন্টা সময় বুঝাইছে। Moulana suhel Ahmed সাহেব আরেকজন রইছেন, তাই নো I যাবে সময় নাই। এর লাগিয়া বিশেষ করিয়া আমার মা তৈ লগিয়া হৌ যেন কইসলে এক গুড়ে এক বেটায় কইসলে এটা কিয়ামত কোন দিন হইব, এটা খা কই তা কি কই, কারণ এই লোক কই থেকে কইতা হিসাব মিলব। আমি যখন উদাহরণ একটা দেই, আজ ভারতের নাগরিক কতজন মনে করো একশো চল্লিশ কোটি বা বিয়াল্লিশ কোটি। ভারত সরকারে সব তথ্য জানেন না না আপনার আমার জানেন না না কোন চান? চাইলে তো আপনার যদি কয় আমি এক সপ্তাহের ভিতরে গোটা ভারত যত জনসংখ্যা আছে সারার নাম আমার লাগে, এমনিও তো এটা ইন্টারনেটে সারাও আছে, তবে সারা জমাইতে পারবই না, না হিসাব পাইবই না, না সব পাইব। সব তো এখন নেট যুগে হাওয়ার উপরে চলে, যেমনে মারব নম্বর দাবাইব, আপনার আধার কার্ডও মারলে সব কিছু বাইরে জানেন। আমরা যখন তেইশো হজ গেলাম, যাইতে সময় কি একটা ফিঙ্গার মারছি হাজি সাহেব, ওই যে ফিঙ্গার বলতে আমরা টিকিট যেটা সোয়াইছি, পাসপোর্ট সোয়াইছি, একটা স্ক্যান করা হয় না, করার পরে কইছে ও যে সৌদির মাটি ফাড়া মারছো সবটা শো করছে। বারোই আইবার দিন হিরবার যেমনে সোয়ানি হয়েছে আর সব ঠান্ডা হয়ে গেছে শেষ, ইনো যে তা আসলো সব ডিলিট হয়ে গেছে। কি জাত সিস্টেম বুঝবাইতে সব শেষ। অতদিন রইছো হন হাম করছে, কিন্তু আইবার দিন হিরবার যেমনে স্ক্যান করছো সারা শেষ হয়ে গেছে। কতটুক দুনিয়ার মানে দুনিয়া পরিবর্তন হয়েছে, ডিজিটাল দুনিয়া হয়েছে, মুঠির ভিতরে আই গেছে, খালি জান দিতে ফাড্ডা আনলে কত মানুষ বানাইয়া বেশি লাও, এখন কন্ট্যাক্ট লইলাও, হ্যাঁ আমি দিমু ছয়জন, আমি দিমু বারো জন, মানুষ বানানোর কোম্পানি শুরু হইলে ফাঁস গাঁও ভাড়া ধরল না, খালি জান দিতে ফাড্ডা না, আল্লাহর কাছে এই জিনিস যদি রাখতা না কি অবস্থায়। আর খানি যদি লাগতো না ইচ্ছা কোন যান খেয়ে খেয়ে ফরওয়া করলো, এই যদি খানি যদি লাগতো না বা দ্বিগুণ যদি লাগতো না, আপনার এই মধ্যপ্রদেশের যদি দরকার পড়তো না, ফুড়িয়ে বাহরে ফরওয়াও করলো না, টিপ দেখাইয়া ফুরিয়া গেল, ফুড়িয়ে কইল যাই কিনা যে সাবাই খানি তো লাগে না, দুনিয়া খালি ঘুরি খালি ফুয়াই হইল যে ভাই মনে হয় ভাই যায়, ও খানির কারণে ঘুরি ফিরে গরু আও লাগবে বাইরে বাত খেয়ে কয়ে খাওয়াই দিবে। আই গুছা করে গেছো লাগা বাড়ি গিয়ালে লাগা বাড়ি এলে মাদানে খাওয়াইল, রাইত কইবা যাও কি রে বা হাঞ্জ হয়ে যাও গিয়া যাই গিয়ে ফিস দেওয়ার দিকে ঢুকিছি, এর অর্থ হইলে যাও কি খালি ফাতলা হো, খালি তোমার আর খাওয়াই যাইতো না। আর দুই অক্ত খাওয়াই নিবা, তিন অক্তর কইবা আচ্ছা আমরা লইয়া যাই কি তো হইছে তোমার বাড়ি, মানছে আইতা তো বক্কা খাওয়াই না, খালি বক্কা খাওয়াই না, আমরা বুঝাইছি আমরা খাওয়াইতা করে বড় পাগল। আর আমরা এখানে একটা মনের আবেগ, মৌলানা সাহেব আইতরা খাওয়াইতাম ঠিক, এটা আমিও আমার বাড়ি ওয়াজ লাগলে গেলে কোনদিন দেওয়া, আমার বাড়ি বেশিরভাগ সারা মেসা সকল আমার বাড়ি হইয়া জমিও মহাদিস সাহেব ওয়াজ করি গেলাম, তারপরে আমরা গাঁত ওয়াজ হইলে অন্যবার দেওয়াও যায় না, তাই নয় ও তাই নেই অন্য জমি যায় তখন না আর কোনো না। তো এটা একটা মনের একটা আবেগ আছে, আলিম সাবরে খাওয়াইতাম, অমুক সাবরে খাওয়াইতাম, মনের একটা আবেগ, যার কারণে বিশেষ কথার প্রসঙ্গে আমি আনলাম, দুনিয়ার যদি তা কিছু জিনিস থাকতো না যদি, তাহলে দুনিয়াত মানুষে মানুষের পর্ব করলো না হলে খানি যদি হইতো না, ওলা না কিন্তু খানি যদি হইতো না, তো দেশের সরকারে যদি সারা জনসংখ্যার যদি খবর লইতে পারে, আর যে আল্লাহ আমাদের সৃষ্টি করছ ই আল্লাহ কিয়ামতের দিন সারা জমাইয়া আমাদের একবার জিকাইতে পারবা না নি? যায় খবর লইতে পারবা না নি? সারা পারবা। ফামাইয়া আমাল মিসকাল যাররাতিন খাইরান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। ও আয়াত চাইলে বুঝি দিবা একবারে আল্লাহ খেয়র ছাড়তা না, থোড়া হইলো হিসাব আছে, বেশ হইলো হিসাব আছে। এর লাগে একটা জিনিস আওলাদ যারা আছেন খেয়াল করবা, বাপে মেহনত করিয়া রুজি রোজগার করিয়া খাওয়াইতে কিছু ঋণ টিন খরচ খরচ না নিলা, ঋণ টিন করছেন, বাবার কর্তব্য হইলা তোমার আওলাদরে জানাইয়া দাও, ও বাবা তোমাদের আমি লালন পালন করতে কিছু ঋণ করলাম, ঋণ মারতাম পারছি না, কোন দিন মারা যাই অমুকর দোকানও অত জায়গার অমুকর দোকানও অত হাজার। আওলাদর হক হইল বাবা যদি মারতা পারেন বালা, আর মারতা পারেন না বাবা মরি গেলে আওলাদে তোমার তানার বাবার তুমি তান ঋণ মারতাই, বাবার হক তুমি তান কি করতা আদায় করতাই। যদি কই না না এটা আমরা জানি না রে, উপায় নাই, বাবার ঋণ মারতা আওলাদের উপরে হক, যদি বাপ মরি যায় তাই কইতা, আর তাই যদি মরি যায় আওলাদ হলে বাবার হক আদায় করতে, ঋণ গু মারতা চেষ্টা করতে না, খালি জনতার সামনে বুঝা কইতা আমরা আছি আর বাদে নাই, বাদে ফোন সুইচ অফ বলা বাদে ফোন করে কেউ যদি কয় এক নম্বর নয়া নম্বর হবা তোমার বাবার কাছে টাকা সাত হাজার হইতা, ই নম্বর এই যদি সুইচ অফ তো আর হইল না কইতা, হিবা জনতা বড় মুখ করে কইলে আমরা আছি সারা আছি। এর কারণে এই হকটুকু আদায় করতে লাগে। একটা ঘটনা কই, অত সব ওয়াজ করছি, দুনিয়াও একটা ঘটনা কই, দুনিয়ার কিতাবই নাই, বাদে কইবা কোন কিতাব হইব।